এই বসন্তে পলাশের রঙে নিজেকে রাঙিয়ে তুলতে হলে আপনাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আপনি যদি palash ful ভালোবেসে থাকেন আর দূরে পুরুলিয়া বা অন্য কোথাও যেতে পারছেন না এই মুহূর্তে, তাহলে এখনই কিন্তু কাছাকাছি আপনি ঘুরে আসতে পারেন এই পলাশের সুন্দর সাম্রাজ্যে। লাল হলুদ পলাশের শোভা আপনাকে মুগ্ধ করতে বাধ্য এবং খুব সহজেই আপনি এখানে পৌঁছে যেতে পারেন আর বসন্তের রঙে কিন্তু নিজেকে সাজিয়ে তুলতে পারেন। howrah থেকে আপনারা ট্রেনে করে চলে আসতে পারেন কিন্তু বেলুড়ে। আমি ব্যান্ডেলের দিক থেকে গেছিলাম, তাই আমি ব্যান্ডেল howrah লোকালে উঠেছিলাম, দিয়ে পৌঁছে গেছিলাম কিন্তু বেলুড় স্টেশনে। এই বেলুড় স্টেশন থেকে কিন্তু আপনারা বেলুড় মঠও ঘুরে আসতে পারেন। তো একদিকে রয়েছে বেলুড় মঠ, এই যে এই দিকটা থেকে আপনারা বেলুড় মঠ যেতে পারবেন, আর এই দিকে এই যে পাঁচ নম্বরের দিকে এখান থেকে কিন্তু বেরিয়ে আপনারা পেয়ে যাবেন কিন্তু টোটো। এই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলেই আপনারা টোটো পাবেন, যেখানে কিন্তু ভাড়া নেবে মাত্র দশ টাকা। আপনাদেরকে বলতে হবে ইএসআই হসপিটালে যাব। বেলুড় ইএসআই হসপিটালেই রয়েছে কিন্তু এই পলাশের সাম্রাজ্য। টোটোতে দশ টাকা দিয়ে মাত্র অল্প পাঁচ সাত মিনিটের মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন এই ইএসআই হসপিটালে।
ইএসআই হসপিটাল পৌঁছে গেছি। আর এই যে বাঁদিকের রাস্তাটা, এদিক দিয়ে যেতে হবে ফুল দেখার জন্য পলাশের বাগান, যদিও নাকি অনেকটা কমে গেছে, দেখা যাক কি আছে।
জীবনে প্রথমবার সেজে গুজে এরকম কোনো হসপিটালে যাচ্ছিলাম, যেটাতে একটু কেমন লাগছিল, কিন্তু যাই হোক হসপিটালের ভিতরে তো আর ঢুকিনি। পাশ দিয়ে এই যে দেখছেন এই রাস্তাটা, এখানেই কিন্তু রয়েছে সেই পলাশের বাগান। হঠাৎ করে দেখে মনে হলো আমি কোনো পার্কে বা অন্য কোথাও চলে এসেছি, কারণ এত মানুষজন, খাবারের দোকান, সবাই আনন্দ করছে, শাড়ি পরে ঘুরছে, চারপাশটা দেখে মনেই হচ্ছিল না যে এটা কোনো হসপিটাল। আর কিছু দূর হাঁটতেই তো চোখে পড়ে গেল এই যে লাল polash, যেটা আমার ভীষণ পছন্দের, জানি আপনাদেরও কিন্তু খুব পছন্দের। তো এই বসন্তে যদি এরকম polash দেখতে হয় তাহলে তো একবার আপনাদের আসতেই হবে। দুপুরবেলা হলেও দেখলাম অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে আসছে, বেশ ভালো লাগছিল।
এখন রয়েছি ইএসআই হসপিটালের পাশে পলাশের বাগানের মধ্যে। তো এই যে পিছনে রয়েছে লাল পলাশের গাছ, আর একদিকে রয়েছে হলুদ polash। হলুদ পলাশটা যদিও কমে এসেছে অনেকটা, লাল পলাশটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে আরো কয়েক সপ্তাহ আগে যদি আসতাম তাহলে বেশ ভালো হতো। জায়গাটা বেশ সুন্দর, এখানে বেশ পলাশের গাছ রয়েছে, আর এবার পলাশও ফুটেছে, আর সন্ধানও পাওয়া গেছে, ফেসবুক দেখে তো আমি পেয়েছি সন্ধান। তো আরেকটু আগে আসলে ভালো হতো, আরো কিছু সপ্তাহ আগে যদি আসতাম তাহলে কিন্তু আরো ভালোভাবে দেখতে পারতাম। তো এখন শেষের পথে প্রায়, তবুও এখনো আছে। পাশে ইএসআই হসপিটাল, বেলুড় স্টেশনে নেমে এসেছি। তো ভালো লাগছে বেশ, প্রচুর মানুষজন এসছে এখানে।
চারিপাশে পলাশের এরকম শোভা দেখে মনটা ভরে উঠল। মনে হচ্ছিল যদি আর একটু আগে আসতে পারতাম খুব ভালো হতো। এখানকার স্থানীয়রাও বলছিল যে এখানে প্রায় মানুষজন আসে, এমনকি টোটোওয়ালাও জানে যে এখানে মানুষজন আসে palash দেখতে, কারণ এই জায়গাটা এখন বেশ পরিচিত হয়ে গেছে। তো বলার সাথে সাথে ইএসআই নিয়ে এসছে। তো বলছিল যে আপনারা palash দেখতে যাচ্ছেন? আমরা বললাম হ্যাঁ। দেখলাম আমাদের সাথে আরো কিন্তু অনেকেই এসেছিল টোটো করে palash দেখতে। তো এই যে একটা গাছ দেখতে পেলাম, বট গাছ সম্ভবত, বট বা অশ্বত্থ হবে। তো এই গাছটা আমার খুব ভালো লাগছিল, কারণ নতুন কচি পাতা হয়েছে আর এত বৃহৎ, এত পুরনো এই গাছটা এবং ঝুড়িগুলো রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তার পাশ দিয়েই দেখলাম যে এখানে একটা পলাশের গাছ রয়েছে দূরে জঙ্গলে, তো সেই দিকে কিন্তু গেলাম ফটো তোলার জন্য। জঙ্গলের মধ্যে দিয়ে palash গাছের নিচে গিয়ে তো দাঁড়ালাম, ফটো তুলছিলাম, ভিডিও তুলছিলাম, কিন্তু এখানে কিন্তু প্রচন্ড মশা। আমি দুপুরবেলা গেছি, কিন্তু দুই পায়ে মশা পুরো ছেঁকে ধরছিল। তো আপনারা যখন যাবেন সেটাও কিন্তু খেয়াল রাখবেন যে কিন্তু শর্ট ড্রেসে কিন্তু প্রচুর মশা কামড়াতে চলেছে। তো প্রচুর প্রচুর মশা রয়েছে, যেহেতু এই জায়গাটা বেশ জঙ্গল, আর ওই যে পিছনেই রয়েছে ইএসআই হসপিটাল। চারিপাশের শোভায় মুগ্ধ হয়ে মনে মনে বলে উঠলাম, আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। সত্যি এই বসন্তের ছোঁয়ায় প্রকৃতির এই রূপ দেখে মনটা সত্যিই ভরে উঠল। কি সুন্দর লাগছিল দিনটা, কি সুন্দর সেই প্রকৃতির রূপ, আহা চোখ সরানো যায় না। এই বসন্ত আর গ্রীষ্মের সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রকৃতিও যেন বলে উঠেছে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। সত্যিই ভীষণ ভালো লাগছিল, মনটা ভরে উঠছিল।
এখানে কিন্তু রীতিমতো উৎসব চলছে, অনেকে নাচ করছে, আনন্দে মেতে উঠেছে, গান করছে, কবিতা আবৃত্তি করছে, যেগুলো ভীষণ ভালো লাগছে দেখতে। হলুদ palash গাছ, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। জায়গাটাও খুব সুন্দর। এখনো সময় আছে, আপনারা আসুন, এসে ঘুরে যান এখানে, বেশ ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু লাইফ উইথ অর্পিতার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো এই বসন্তের রঙে মেখে আমরাও এসে গেছি এখানে, খুব ভালো লাগছে আজকে এখানে, খুবই সুন্দর লাগছে।
এই গাছটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু এর নামটা আমার ঠিক জানা নেই। আপনাদের যদি জানা থাকে আমাকে একটু জানাবেন প্লিজ।
এদিকে রয়েছে আর একটা হলুদ পলাশের ছোঁয়া। এই চারপাশটা ঘুরলাম, এদিকেও দু একটা গাছ রয়েছে, সবাই এদিকেও যাচ্ছে। আমরা এদিক থেকে এসেছি।
এখানে দেখলাম কিছু মানুষ কিন্তু গাছ থেকে ফুল ছেঁড়ার চেষ্টা করছে, তো সেটা একদমই ঠিক নয়, কারণ এই ফুলের জন্যই তো এত মানুষজন এখানে আসছে। আর ফুল ছেঁড়ার তো কিছু নেই, নিচে প্রচুর ফুল পড়ে রয়েছে, চাইলেই কিন্তু আপনারা কুড়িয়ে নিতে পারেন সেই ফুলগুলো, কিন্তু গাছ থেকে কখনোই ছিঁড়বেন না, এটা একদমই ঠিক না। তো আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম, এই সামনের রাস্তাটা দিয়ে।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো। মানুষজন কিন্তু আরো বেশি করে আসছিল, কারণ বিকেলবেলা রোদের তাপটাও একটু কম লাগছিল। আর এখানে কিন্তু ফুচকা, ঘুগনি, আইসক্রিম এই সমস্ত দোকানও রয়েছে, যদি কেউ খেতে চায় সেজন্য। তো বেশ ভালো লাগছিল জায়গাটা।
মন ভরে palash দেখা শেষ, এবার কিন্তু ফেরার পালা। তো palash তো দেখলাম এখানে, বেশ ভালো লাগলো। এখনো অল্প কিছু আছে, তো যদি আপনারা আসতে চান ইমিডিয়েট কিন্তু আসুন ইএসআই হসপিটাল বেলুড়ে, কারণ এরপরে কিন্তু আর থাকবে না। তো বেশ ভালো লাগলো। আর আমার চ্যানেল লাইফ উইথ অর্পিতা, তো চ্যানেলটিকে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর এখানে আসুন আর বসন্তের রঙে নিজেকে কিন্তু রাঙিয়ে তুলুন।